ও পাগলা রে পাগলা রে পাগলা রে, কেন বুঝিলে না? ও পাগলি তোর পাগলি তোর পাগলি তো প্রেম দিবানা। সেজে গুজে রইলাম বসে, ঘোরা হবে না মনে হয় আমার স্বামীর দোষে। ও পাগলা রে পাগলা রে পাগলা রে, কেন বুঝিলি না? ও পাগলি তোর পাগলি তোর পাগলি তোর প্রেম দিবানা। ও পাগলা রে পাগলা রে পাগলা রে, কেন বুঝিলি না? ও পাগলি তোর পাগলি তোর পাগলি তোর প্রেম দিবানা। ভালোবেসে দিয়ে গেলি ধোকা, ভালোবেসে দিয়ে গেলি ধোকা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা। সত্যি রে দিদি, ভাগ্য করে এক পিস স্বামী আমি পেয়েছি। ওনার মতন স্বামী পেয়ে আমি যা খুশি, লোক লোটারিতে এক কোটি টাকা পেলে মনে হয় এত খুশি হয় না। আমি শুধু ভাবছি আগের জন্মে দিদিরা কি পাপ করেছিলাম বলো তো না, তাই মোর মতন একটা ভয়ঙ্কর অদ্ভুত প্রাণী আমার এই কপালে জুটেছে। সংসারের জিনিসটা আমার সঙ্গে যা ব্যবহার করে, আমার স্বামী সংসার আমার সঙ্গে যা ব্যবহার করে, মাঝে মাঝে ওর ব্যবহারে মনে হয় আমি সুসাইড করি, কিন্তু ভয় তো করি না যদি আমি মরে যাই। সব ঘরের কথা থাক, বাইরের কথা বলি। লোকটা বাইরে থাকে, আমি ফোন করেছি, দেখো সেখানে থাকো, আজকের দিনে সকাল সকাল আসবে, আজকে দুজনে একটু ঘুরবো। সে লোকটার এখন আমার কোথাও কথা রাখার নাম নেই। হ্যাঁ, সকাল থেকে দাঁড়িয়ে আছে এই ডায়মন্ড হারবার স্টেশনে, লোকটার এখন আসার নাম নেই।
আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমার জন্মদাত্রী মারছে কিসে কম ঝুমা, আমার জন্মদাত্রী মারছে কিসে কম ঝুমা। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না।
আমার স্বামী ওপর থেকে যত ভালো ভাবছো তত কিন্তু ভালো নয়, ভেতরে একবার চারশো বিশ।
যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি, যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি। বলে শাক সবজি প্রোটিন বেশি, শাক সবজি প্রোটিন বেশি, মাংস হবে না। আমি তফাৎ বুঝি না দুজনার তফাৎ বুঝি না, আমি তফাৎ বুঝি না দুজনার তফাৎ বুঝি না।
কটা বাজে? সবে আসার সময় হলো,
আমি তো কালকে রাত্রিরে চলে আসতুম, আমাদের কারখানা আগুন লেগেছে, ওই জন্য আসতে দেরি হয়ে গেছে।
তাহলে দেরি হলো কেন? ও ভগবান, সে কি? তারপর কি হলো?
হ্যাঁ গো, আমাদের কারখানা যারা আগুনে পুরো মরে গেছে সবাই দু লাখ টাকা করে পেয়েছে।
দু লাখ টাকা?
হ্যাঁ,
হ্যাঁ গো, তখন তুমি কোথায় ছিলে গো?
আমি তো সেই সময় হোটেলে খেতে গেছিলুম।
ও মহাবেদে, খিদেটা তোমার ওই সময় পেল, আর পাঁচটা মিনিট দেরি করে খেতে গেলে তো দু লাখ টাকা আমার ঘরে আসতো।
সে কি তুমি আমার মৃত্যু কামনা করছো?
না না, তুমি আমার স্বামী মৃত্যু কামনা করবো কেন? কালকে সকালবেলা ফোন করে বলিনি? হ্যাঁ দেখো, যেখানে থাকো সকাল সকাল বাড়ি এসো, আজকের দিনটা তোমার মনে আছে?
আজকের কি দিন গো?
আরে আজকে তো ভালোবাসা দিবস।
আজকের ভালোবাসা দিবস।
হ্যাঁ,
ও ওই জন্য আমি ট্রেনে করে আসতেছি, দেখি ছেলেমেয়েরা সব একটা করে ছাতার ভিতরে বসে আর ভালোবাসা দিবস পালন করতেছে।
তারা তো তবু ভালোবাসা দিবস পালন করছে, তুমি যে টাইমে এসছো তোমার উপর যা রাগ হচ্ছে না, যাও, তোমার সঙ্গে আমি কথাই বলবো না।
আরে আরে বাবা, রাগ করছো কেন?
রাগ করবে না? আরে রাগ করাটা মেয়েদের তো অধিকার।
বাড়ির বাড়ি মেরে সোজা করা ছেলেদের দরকার।
কি তুমি আমায় মারবে?
না, আমি এমনি বলেছি,
তুমি আমার স্বামী হয় আমায় ভালোবাসবে না, শুধু আমায় মারবে?
আমি এমনি বলেছি।
কতক্ষণ দাঁড়িয়ে আছি তোমার জন্য বলো তো, আমি মারতে পারবে? ঠিক আছে, তুমি আমার স্বামী, আমার বকবে, শাসন করবে, সবকিছু করবে, কিন্তু আমি কিন্তু আজকে সত্যি কথা বলবো, তুমি না তুমি না আমার হৃদয় চুরি করে নিয়েছো।
হ্যাঁ বলো। দেখো বাজে কথা একদম বলবে না।
কি?
আমি গরিব হতে পারি কিন্তু চোর নয়।
আরে চোরের কথা বলছি না বাবারে, চোরের কি পাগলের পাল্লায় পড়লুম গো। ও মা, চোরের কথা বলছি না, আরে হৃদয় চুরি, হৃদয় চুরি।
তাহলে? ও মানে মঞ্চুরি?
হ্যাঁ হ্যাঁ,
ও তাই বলবে তো। দাদা আমি শুধু চিন্তা করছি যে আমার বউ আমার আজকে এত ভালোবাসতেছে কেন?
ভালোবাসবো না, ভালোবাসবো না? দেখো, স্বামী হলো পতি পরম গরু।
কি?
এই ডাক্তারি কার, সরি, মুখ ফসকা বেরিয়ে গেছে আর কি। এই গরু নয়, গরু নয়, সরি, ইয়ে পতি পরম গুরু, তাকে তো ভালোবাসতে হবে বলো।
ও দা তোমরা কি মনে করতো আমার বউ আমার রাগ করে বলছে? না না, এই তো আমি সেদিন দাবায় পান্তা খেতে বলেছি, আমাদের পর বলতে ও ঝুমা একটা লঙ্কা দাও না গো, বলতে পা দিয়ে ঠেলে দিল।
হ্যাঁ, কাঁচা লঙ্কা হাতে হাতে দিলে তো ঝগড়া হয়, ওই জন্য করে তো আমি পা দিয়ে ঠেলে দিচ্ছি।
ঝগড়া হওয়ার ভয়ে।
হ্যাঁ গো, এই শোনো একটা কথা বলি, এই দেখো আজকের ভালোবাসা দিবস দেখছো তো?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, ও তো জোড়া জোড়া ছেলেমেয়েরা বসে আছে,
দেখেছো কেমন লোক ঘুরছে, দেখেছো জোড়ায় জোড়ায়? হ্যাঁ গো, আমার ইচ্ছা তোমাকে নিয়ে আমি নৌকা চড়বো।
নৌকা চড়বে? আমারও অনেকদিন ইচ্ছা, আমি তোকে বলো বলো করে বলতে পারিনি।
দেখো ওই মাজনি দিদি আমার সঙ্গে যাবি, গিয়ে তুমি হবে সুখ, আমি শাড়ি।
তবে এসো দুজন নৌকা চড়ি।
ও দা, তোমরা কি ভাবছো আমি মাঝি? আরে না, আমি হলাম পাজি। আর ছেলে মেয়েদেরকে নিয়ে মাঝ নদী যেতে আমি রাজি। তা আজ ভালোবাসা দিবস, আমার লাভার আসবে, তাই তো আমি মাঝি সেজে দাঁড়িয়ে আছি।
ও দা, এ তুই কি নৌকাওয়ালা?
হ্যাঁ, তা তোর কি মনে হচ্ছে আমি ভ্যান আলা?
না না, আমরা দুই লোকে চড়বো।
তা চলবি তো হয়।
এ ভাড়া কত করে?
আর তিনশো টাকা।
কত করে?
আরে ভাই তিনশো টাকা। কানে কালা।
ঝুমা, আমি কি বলি শোনো, আমরা নৌকা চড়বো নি, আমরা গিয়ে টোটো চড়বো।
কি? কেন? এই টোটো চড়বে?
হ্যাঁ
পৃথিবীতে সব থেকে কঠিন কাজ কি জানো?
কি গো,
ওই টোটো চালানো। ও বাবা, একবার যদি চার্জ শেষ হয়ে গেছে সারাদিন ঠেলে মরতে হবে। ও চড়ে লাভ নেই, চল আরে চড়ো রে নৌকাটা চড়ে চলো।
তাহলে চড়বো নি, চলো চলো চলো।
এ ভাই আস্তে আস্তে বসবি, নদীর প্রচুর ঢেউ।
এই দেখো ঢেউ উঠেছে, প্রচুর ঢেউ উঠছে, নৌকাটা আস্তে আস্তে বসো।
এই ঝুমা, এই নদী এত ঢেউ হয় কেন বলো তো?
কি এ বোকার আমি কি করে বোঝাই নদীটা ঢেউ হয় কেন বলো তো? না এই দাঁড়া একটা গুল মেরে দিই। আচ্ছা তুমি বলছো নদীটা কেন ঢেউ হয়, আচ্ছা তুমি জানো পূর্বপুরুষ ধরে রুটি গোল হচ্ছে, তা তুমি বলো তো রুটি কেন গোল হয়?
হ্যাঁ হ্যাঁ, আমি জানি না।
তা নদীতে কেন ঢেউ হয় সেটা আমিও জানি না।
এ ও ঝুমা তোমাকে হাত দিল কেন? ও তোমার গায়ে হাত দেবার কে?
এই অত চেঁচাচ্ছ কেন?
ও তোমাকে হাত দিল কেন?
আরে বাবা কাজ কোথায় গায়ে হাত দিয়েছে? ও তো বলছে ডাল লেগে গেছে, আর তুমি এমন ভাবে ডাল মারছো লোকটা জল ছিটিয়ে কি করেছো? ইস এ বাবা সব ভিজিয়ে দিয়েছে।
বাবা গো, নদীর জল এত নোনা হয় কেন বলো তো?
কি নদীর জল?
হ্যাঁ
এই দেখো বুঝিয়ে বলছি। আচ্ছা কেন নদীর জল নোনা হবে না কেন বলো তো?
কেন বলো তো?
তুই বুঝতে পারছো না?
না
এই দেখো কত লাখ লাখ মাছ নদীতে আছে, সারা দিন রাত খেলা করছে, ওদের কাজ নিয়ে কি হয় বলো তো? সারা দিন রাত তারা খেলা করছে, তা ইয়ে ওদের গার ঘাম বার হয়ে নদীর জল সব নোনা হয়ে গেছে।
সে কি?
হ্যাঁ গো তুমি জানো না?
না।
ও বাবা, এসব নদী একটা করে মাছ আছে, সেসব মাছ শীতকালে সব সোয়েটার পরে থাকে।
হ্যাঁ দাদা, আমাদের বউ মাছের সম্পর্কে এত জানে, এ যেন মাছের সঙ্গে জুটে ছিল। ও তো চুম খেলো কেন? ও তো চুম খাবার কে?
আরে কি এই এত চেঁচাচ্ছ কেন?
ও তো চুম খেলো কেন?
কি এখানে কি গায়ে কি হয়েছে? এত চেঁচাচ্ছ কেন? ও যা খাচ্ছে খেতে দাও না। আমি কি ক্যাডবেরি গলে গেছি?
হ্যাঁ
এই তো তোমার যেরম জিনিস সামনে বসে আছে, এই তো উপস্থিত।
হ্যাঁ তো, হ্যাঁ
ও কত খাবে খাক না, আরে ও খেয়ে খেয়ে হেজে যাবে, তবু আমি হাজবো নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখো ওর খেতে দাও, বুঝলে? একটা প্ল্যান করেছি, ও এখন যা খাচ্ছে খাক, নামার সময় পয়সা দেবো নি।
কি? ও পয়সা দেবে না? ও তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
কেমন আইডিয়া? কেমন দিলাম?
এই ঝুমা, আমি তোমাকে একটা প্রশ্ন করবো।
তুমি বলো কি বলবে?
হ্যাঁ আচ্ছা বলো তো ঝুমা, এমন কোন জিনিস যে ফ্রিজে রাখলে ঠান্ডা হয় না, আমরা তাকে সবাই গরম বলি?
এ মালটা মনে হয় নেওয়ার গুতো খাবে।
আমি তো জানি তুমি বলতে পারবে না।
তা তুমি বলো।
গরম মশলা।
মানে?
হ্যাঁ, তুমি গরম মশলা ফ্রিজে রাখবে, ওর যখন ফ্রিজতে বের করবে ওর কি ঠান্ডা মশলা বলবে? সবাই তো গরম মশলা বলবে।
তুমি হ্যাঁ তো এ ঠিক বলেছ তো।
হ্যাঁ,
ও বাবা কি বুদ্ধি, কোথা থেকে এত সুন্দর বুদ্ধি আছে গো?
কলকাতায়।
কলকাতায় গে? ও বাবা সত্যি বুদ্ধি গো তোমার।
এই ঝুমা, একটা কথা তোমাকে জিজ্ঞাসা করবো, খুব জানতে ইচ্ছা করছে।
কি ওই যে বাচ্চাদের মতো কি জিজ্ঞাসা করবে তুমি? তা বলবে তো।
আচ্ছা সত্যি করে বলো তো, বউ তুমি কার?
কি? আমি আমি আবার কার গো? রাত্রে যা যখন অনলাইনে পাই আমি তার।
কি বলে?
ভুল বলে যাই, সরি সরি, আমি মিথ্যা কথা বলেছি। বাবা মাধ্যমিক বলতেছে আমি ফেসবুক আর সব কিচ্ছু করি না। এই বিয়ের আগে একবার হাইলিকে পাঠিয়েছিলাম একবার, তোমার মাথা ছেয়ে বলছি, তোমার চোখ ছিঁড়ে বলছি, কান ছিঁড়ে বলছি। আরে আমি তো তোমার, আরে তুমি কৃষ্ণ আমি রাধা।
হ্যাঁ, তুমি ধোপা আমি গাধা।
মানে?
হ্যাঁ, তুমি তো আমার গাধা গাধার মতো করে রেখেছো, ওই জন্য বলছি।
যাও, তুমি আমায় একদম ভালোবাসো না।
ও মায় নাই ভালোবাসি না, আমি তাকে প্রচুর ভালোবাসি, এক সমুদ্র ভালোবাসি।
না। কত টাকা? বাঁশির সুর তো তুমি নও, হৃদয়ের নূপুর জানে, কোথলির রঙ্গায় মেখে বাজবো শুধু ঝিনি ঝিনি।
ও মা গো, গোলাপি খামটা এনেছি, চুপি চুপি তুমি রেখে দাও, কোন ফুল ভালোবাসো তুমি, নামটা শুধু জানিয়ে।
আ ঠিক এটাই আমার প্ল্যান ছিল। আমার জীবনে সব থেকে বড় ভুল করেছিলাম প্রেম করে ওই বোকাটাকে বিয়ে করে, তাই সেই ভুলটাকে আমি নদীর জলে বিসর্জন দিয়ে দিলাম দিয়ে দিলাম।
তাহলে ঝুমা, আমাদের পথের কাঁটা সব সরে গেল।
না, একজন আছে, সেটা আমার শাশুড়ি। শোনো, আমি যেমন করে বলবো আমার শাশুড়িকে গিয়ে তুমি তেমন করে বলবে। দেখো আমি কিন্তু তোমায় ছাড়া বাঁচতে পারবো না।
আরে আমিও না।
বলো আমায় ছেড়ে যাবে না তুমি কোনোদিন? আমি তাহলে, ও আমার স্বামীটা মারা গেছে, আজ আমার আনন্দের স্লোগান দিতে ইচ্ছা করছে।
আরে কি গো, জিন্দাবাদ।
ইনকলাব, স্বামী মরুক প্রেমিক থাক।
ওরে খোকা, আমাকে আমাকে ছেড়ে চলে গেলি বাবা। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল বল না। তোকে তোকে ছাড়া যে থাকতে ভালো লাগে না, কি করে থাকবো বল? আমি যে মা, আমি যে তোকে ছাড়া থাকতে পারি না রে খোকা। জানিস জানিস তোর খোকা, বৌমা বৌমা সারাদিন তোর কথা চিন্তা করে, আর বাড়ির বাইরে বের হতে পারে না। বাড়ির বাইরে বের হলে পাড়ার ছেলেরা কত খারাপ কথা বলে। আমি আমি মা হয়ে তা সহ্য করতে পারি না।
তাই আমি ঠিক করেছি আজকে দিনে তোর বাৎসরিক কাজ, এই কাজের দিনে আমার পছন্দ করা ছেলের সাথে বৌমার আবার নতুন করে বিয়ে দেবো।
না, এবি আমি কিছুতেই করবো না।
কেন করবি না মা?
দেখো মা, তোমার ছেলে চলে গেছে যেদিন থেকে আমি কি তোমায় ছেড়ে গেছি? আমি তো তোমার দেখাশোনা করছি, তুমি আমার সোনা মা হয়ে আছো। না মা, আমি চলে গেলে তোমার কে দেখবে বলো তো?
ওরে মা, আমার কথা চিন্তা করে কি হবে? তুই সুখে থাকলে তো আমি সুখে থাকবো রে মা।
তুমি আমার সুখ চাও তো? ঠিক আছে মা, আমার সুখ যদি তুমি চাও, তোমার পছন্দ করে ছেলে কিন্তু আমি বিয়ে করবো না।
হ্যাঁ রে মা।
আমি যাকে পছন্দ করেছি তার সঙ্গে বিয়ে দিতে হবে।
তোর পছন্দ করে ছেলেটা কে রে মা?
লেলে ও পাড়ার মাদন।
আরে ওর সঙ্গে তো তো আমি বিয়ে ঠিক করেছি।
হ্যাঁ ও বাবা, এই অন্ধ বুড়ি আগে থেকে কাজ তো ক্লিয়ার করে রেখেছে বলা দিন, এখন থেকে আমার চিন্তা করতে হলো নি। ও না, আমার লজ্জা করতে যাই, বিয়ে করবো নি মা।
ওরে মা, তুই বিয়ে কর, তুই সুখে থাকবি রে মা।
আমি সুখী হবা? ঠিক আছে মা, যদি হয় মদন তাহলে করো বিয়ের আয়োজন।
হ্যাঁ রে মা।
এই এটা কি হলো?
আরে বিয়ের আগে সাত পা ঘুরে নিলাম।
তোমার সাত পাকে ঘুরতে হবে না, যেমন করে বলেছি বুঝিয়ে বলো।
হ্যাঁ বলছিলাম মাসিমা।
কে বাবা মদন এসছিস? এইখানে বস বাবা।
আরে মাসিমা তুমি তো জানো এই বাজারে আমি সেকেন্ড হ্যান্ড মেয়েকে বিয়ে করছি, আর সেকেন্ড হ্যান্ড মেয়েকে বিয়ে করতে গেলে তোমার সম্পত্তি আমার নামে লিখে দিতে হবে।
হ্যাঁ আরে দেবো রে বাবা দেবো। হ্যাঁ আমি সম্পত্তি নিয়ে কি করবো? দে বাবা দে, কোথায় সই করতে হবে দে।
হ্যাঁ মাসিমা এখানে, মাসিমা মাসিমা এই জায়গাটা, এই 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 জায়গা, এই এই
আজ আমার স্বপ্ন পূরণ হয়েছে, সম্পত্তির মালিক আমি হয়েছি। এই দাঁড়িয়ে আছো কেন? এই মুহূর্তে ওই বুড়িকে ঘাড় ধরে বাড়ি থেকে বার করে দাও।
ঠিক বলেছো।
বৌমা, এ কি বলছো তুমি? আমি আমি বিশ্বাস করে সব লিখে দিয়েছি, তুমি তুমি আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলে?
এই বুড়ি, কালকে উঠে দেখেছিস? কালকে উঠে নিজের ছায়াকে ও ছবল মারে মারে।
ও আমি বুঝতে পেরেছি, এতদিন আমি দুধ কলা দিয়ে কাল সব পুষেছি, সেই সবটা আজ আমায় ঘুরে পড়ে ছবল মারলো, আজ আজ আমায় ঘুরে পড়ে ছবল মারলো।
আরে বাবা, তুমি দাঁড়িয়ে আছো কেন? বিয়েটা করো।
হ্যাঁ হ্যাঁ বিয়ের কাছে সেরে নেবো।
আরে এই সিঁদুরটা তোল।
না, এ আমি করতে দেবো না।
হ্যাঁ হ্যাঁ
এই তুই আবার সংসারে কেন আছিস?
না।
এই বাড়ি থেকে বেরিয়ে যা, তোকে আমি রাখবো না।
মাসিমা।
এই বুড়ি, তুই কি মনে করছিস? বেরিয়ে যা।
জানিও গো তুমি কত জালিমা, ঘরে রেখে লোকের দিচ্ছ আছে আমি ফিরে এসেছি সেই কারণে দুজনার আজকে চেরা করব। ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমার ভালোবেসে যাব, আমি তোমার ভালোবেসে যাব, আমি তোমার।
কে কে বাবা তুই? তোর গলাটা খুব চেনা চেনা লাগছে।
আরে মাসিমা, আপনি আমাকে চিনবেন না, আপনি এদিকে আসুন, বসুন।
এই বলার এই কোন এই হুট করে বাড়ির মধ্যে ঢুকে সোহাগ দেখাচ্ছ, কে তুমি?
হ্যাঁ বলছি কি শুভঙ্করের বাড়ি?
তার সঙ্গে কি দরকার?
হ্যাঁ আমি এলআইসি অফিস থেকে আসছি। শুভঙ্করকে এলআইসিতে কিছু টাকা জমেছিল, সেই টাকাটা দেওয়ার জন্য আমি এসেছি।
টাকা? ও বাবা, টাকা নিয়ে এসেছে। বাবা বাবা স্যার, ও স্যার কোথায় যাচ্ছেন স্যার? আমার বাড়ি থেকে কোথায় যাচ্ছেন?
আচ্ছা
ইয়ে ইয়ে আমি শুভঙ্করের স্ত্রী স্যার, টাকাটা আমায় দিন।
আপনি শুভঙ্করের স্ত্রী?
হ্যাঁ তো।
কিন্তু শুভঙ্করবাবু তো মারা গেছে, আপনি কি আবার বিয়ে করছেন নাকি?
এই স্যার ভুল বুঝছেন স্যার, মানে ইয়ে স্যার, হ্যাঁ তুমি দেখছো ঠিক কথা, আমি বিয়ে করছি স্যার। মানে ঘটনাটা শুনুন, হয়েছে কি স্যার শুনুন, মানে কি বলতো, ওপরে মারা গেছে, আমি রাত্রে শুয়ে আছি, আমি ঘুমাতে পারছি না, ওপর থেকে আমার স্বপ্নে দেখাচ্ছে, বলে ওরে তুই নিজে সিঙ্গেল আছি, ওপরে আমি কারোর সঙ্গে প্রেম টেম করতে পারছি না, কোনো প্রেতনি আমার পছন্দ করছে না, লাইক করছে না, তুই বিয়েটা করে আমার আত্মার মুক্তি দে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো ওই জন্য ওর আত্মার মুক্তির জন্য হ্যাঁ বিয়েটা করছি স্যার।
সে ঠিক আছে, কিন্তু আপনি কাকে বিয়ে করছেন?
কেন?
আরে ওর কি আছে কি? আমাকে দেখুন, আমাকে যদি আপনি বিয়ে করেন আমি আপনাকে রাজরানী করে রাখবো।
তুমি আমার রাজরানী করবে?
হ্যাঁ, আমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব তোমার নামে করে দেবো।
তোমার টাকা পয়সা তুমি আমায় দেবে?
হ্যাঁ
মানে আমি রাজরানী হব? তুমি ঠিক কথা বলছো তো?
একদম।
ঠিক সবকিছু আমায় দেবে?
হ্যাঁ
তাহলে তুমি ক্যান্সেল,
কি আমি ক্যান্সেল?
তুমি ক্যান্সেল।
ঝুমা, তোমার মাথাতে দিব্যি করে বলো তো, কেন কালকে তোমাকে দুটো ম্যাগি হাতা ব্লাউজ কিনে দিইনি?
কি ও সামনে চলে যাও, এখানে আমি রানী হতে চলেছি, ব্লাউজের কথা চাচ্ছে। এই তুমি আমার সেগনার মেয়ে বলেছিলে না? দেখো কাজ দেখো, সেগনার মেয়ে। চাই না আমি কারো চাই না, আমি টাকা চাই, টাকা, টাকা ছাড়া ঝুমা চাই না কারোর। আরে টাকা যার, ঝুমা ও তার।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবই কেলে মদন।
না না, আমি কেলে মদন এ নামটাও জানলো কি করে?
না তুমি কেলে মদন নয়, তুমি তো গোবর্ধন।
কেলে মদন গোবর্ধন। আচ্ছা তুই একটা ঠেলে ফেলে দিলি, আমাকে গোবরে ঠেলে ফেলে দিলি।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবই কেলে মদন।
ও মাই গড, আমার খাবারে নজর দিচ্ছে, আর ওই খাবার খেয়ে যদি আমার শরীর খারাপ হয় না, তোর আমি চোখ তুলে নেবো।
দাদারে তার নজর দিলি তো দিলে, কারো পোচা ডাস্টবিনে নজর দিলি,
বড় বড় কথা বলিস কে তুই হরিদাস পাল?
জমি কার দেখলি না তুই ফাঁকা বুঝে গানলি ফাল।
এই তার মানে?
দাদা তুমি তো বিরাট বড় হেলো, তুমি যে জায়গাটা হাল নামিয়েছো এই জায়গার মালিককে জায়গা দাগ নম্বর কত কিছু না জেনে শুনে সরাসরি হাল নামিয়ে দেবো সাজ।
আকালে স্বামী হারা এমনই পোড়া কপাল,
দইকে ভাঁড় ভাঙবে এরা হলো সেই গোপাল।
নার দাদা, আমি গোপাল নয়, আমি হচ্ছে নাড়ু গোপাল।
দাদা এরা হলো কলিযুগের গোপাল, এরা খাবে কম কিন্তু হাটকাবে বেশি।
বড় বড় কথা বলিস কে তুই হরিদাস পাল?
জমি কারে দেখলি না তুই ফাঁকা বুঝে গানলি ফাল,
আকালে স্বামী হারা এমনই পোড়া কপাল।
দইকে ভাঁড় ভাঙবে এরা হলো সেই গোপাল।
ভগবান নিল তুলে বুক ভেসে যায় চোখের জলে, ভগবান নিল তুলে বুক ভেসে যায় চোখের জলে, টাকাটা দে বাছা ধন।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপো, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবো কেলে মতো।
হ্যাঁ সেই
না না, মদন কি এখানে পুতুল নাচতে গেছে নাকি বলেন?
তো পুতুলের দল ছিল।
তা পুতুল নাই দেখাও কি দেখাবো? আমার টাকা পয়সা নেই, তা আমি তো নেচে নেচে বিয়ে করবো।
করাচ্ছি বে, এত নাচাচ্ছি। এই এখান থেকে যাবি, তার তোর নামের আগে চন্দ্রবিন্দু লাগিয়ে দেবো।
কি বলে দেখো, চার বছর ধরে ভালোবাসা করেছি, চার বছর ধরে, আর ওই ভালোবাসা করে আমার চারটে নৌকা ওর নামে লিখে দিলাম, আর এখন বলছে তুই এখান থেকে বেরিয়ে যা।
চাই না তোকে আমি এখান থেকে গুঁড়ো চট।
কঞ্চিতে কাজ হবে কি লাগবে যে তাই ষোলো রড।
এ স্যার, ওই রডের ব্যাপারটা আমার দিলে না অন্য কারোর দিকে দিলে স্যার?
না না বলছি কেন, ষোলো রডের কাজ আছে, এখানে দশ রড দিলে ও তো ছাদ ভেঙে ঢুকে যাবে।
কি লাভ হলো করে জেনারেটর মাইক প্যান্ডেল?
তিলেস কাঠ ডবল ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল।
আচ্ছা কি দরকার বড়জনা করার? তাকে গাড়ি ভাড়া করে আনো, তাকে আবার জল ঢালো, আর তার নাকে আবার তেল দাও, কেন গো? এখন কম্পিউটার যুগ, সুইচ টিপলেই কাজ।
দাদারা ডবল সিলিন্ডার ইঞ্জিন আছে, এখানে চায়না মেশিন হ্যান্ডেলে পাক দিলে ও তো ইঞ্জিন স্টার্ট নেবে না।
চাই না তোকে আমি এখান থেকে গুঁড়ো চট।
কঞ্চিতে কাজ হবে কি লাগবে যে তাই ষোলো রড।
কি লাভ হলো করে জেনারেটর মাইক প্যান্ডেল?
তিলেস কাঠ ডবল ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল।
টাকাটা দে আমার বেঁচে যাবে অভাগী মা, টাকাটা দে আমার বেঁচে যাবে অভাগী মা, তুই আমার ছেলেরই মতো।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপো, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবো কেলে মতো।
জানিস জানিস তোর বাবা, ওরা আমার সব সম্পত্তি লিখে নিয়েছে, আমায় তাড়িয়ে দিয়েছে। এখন আমি কোথায় যাবো বল বাবা? টাকাটা তুই আমায় দে।
আরে মাসিমা থামুন, আমি এসেছিলাম আপনাদের টাকাটা দেওয়ার জন্য, কিন্তু আপনাদের কারো ব্যবহার আমার ভালো লাগেনি, তাই টাকাটা নিয়ে আমি চলে যাচ্ছি।
এই এই এই, ও বাবা, আমার বাড়িতে ডাকাত পড়েছে। এই কে কোথায় আছো গো? আমার স্বামীর টাকা নিয়ে গেল গেল গেল, কে কোথায় আছে? আমার স্বামীর টাকা নিয়ে যাওয়ার তুমি কে?
আমি আমি শুভঙ্কর শুভঙ্কর।
ওরে খোকা, কোথায় কোথায় বাবা বল না? ওরে শুভঙ্কর, ওরে শুভঙ্কর, তুই এখনো বেঁচে আছিস?
হ্যাঁ গো মা, আমি বেঁচে আছি ভগবানের দয়া আর তোমার আশীর্বাদ আর আমার ভাগ্য আমাকে ফিরিয়ে এনেছে গো মা।
খোকা রে।
জানো মা, তোমার বৌমা তোমার বৌমা আমাকে নদীতে ঘুরতে নিয়ে গিয়ে ওই মাঝ নদীতে গিয়ে আমাকে নৌকায় থেকে ফেলে দিয়েছিল।
হ্যাঁ আমি ফেলেছি। জীবনে কোন সুখটা তুমি আমায় দিয়েছ? কোন সুখটা তুমি আমায় দিয়েছ? শুধু সিঁথিতে সিঁদুর পড়লে স্বামীর দায়িত্ব পালন করা যায় না। এই সমাজে বাঁচতে গেলে টাকার প্রয়োজন। ওই দেখো, চারটা খুঁটির উপর ঘরের ছাউনি থাকলে সেটাকেও ঘর বলে না। এই সমাজে বাঁচতে গেলে সেই ঘরটাকেও বাঁচিয়ে রাখতে গেলে টাকার প্রয়োজন। আমি আমি টাকার উপর থাকতে চেয়েছিলাম, সেই সুখ তুমি আমায় দিতে পারোনি। আমি আমি স্বামীর ভালোবাসা চাইনি, আমি কারোর ভালোবাসা চাইনি, আমি চাই টাকা টাকা টাকা। সেই টাকা তুমি আমায় দিতে পারোনি। তা যে দিয়েছে তোমাকে মেরে আমি তার হাত ধরতে বাধ্য হয়েছি।
বেশ,
ছি ছি বাবা ছি, আমি আমি ভাবতে পারিনি আমার ছেলের জীবনটা তুমি এইভাবে নষ্ট করে দেবে। আমি আমি তোমায় আমার মেয়ের মতো ভেবেছিলাম, আমি তো বুঝতে পেরেছি বিষের থেকে বিষাক্ত যারা আপন হয়ে ছবল মারে তারা। আমি আমি আমার সংসারে আমি তোমায় মেনে নিতে চাই না, আমি তোমায় পুলিশের হাতে তুলে দেবো, আমি আমি তোমায় জেলের ঘানি টানাবো।
মা, ও মা, মা, ও মা, ও মা।
এই এখানে দাঁড়িয়ে আছে কেন? বুড়ি পুলিশ থাকতে কাছে দেখতে পাচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ,
এক্ষুনি তো তোমার আবার চেনের গাড়ি টানাবে। চলো পালিয়ে চলো।
থামো। ছি ঝুমা ছি, তুমি এতটাই ছোট, এতটাই নিচ, আজ টাকার জন্য নিজের স্বামীকে তুমি দূরে ঠেলে দিচ্ছ। আর কালকের আমার যখন টাকা থাকবে তুমি তো আমাকে এইভাবে দূরে ঠেলে দেবে। তাই তোমার সঙ্গে আমি ঘর্ষণ করতে চাই না, আমার মন থেকে আমি তোমাকে ডিলিট করলাম। আর ভাই, ভাই রে ভুল হয়ে গেছে ভাই, পারলে আমাকে ক্ষমা করে দে ভাই, পারলে আমাকে ক্ষমা করে দে।
দাদা আমি তোর পায়ে ধরেছি, তুই যখন এসেছিস ওই জিনিসটা নেয়া, তুই চলে যা।
তের ভাই, তোর পেট খারাপ না আমার মাথা খারাপ রে? ওই কাল লাগিনিকে আমি বে করবো, আরে ওকে যদি আমি বে করি না, ও তো আমার গরুর মতো পাচার করে দেবে। তাই ভাই আমি চললাম রে ভাই, আমি চললাম।
ও দা দাদা, ও দা, ও ও দা।
একটা কথা বলবো? আচ্ছা তুমি তো আমার স্বামী, আবার নতুন করে এই সম্পর্কটা মেনে নেওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, আর আমি তো নতুন করে আমাদের সম্পর্কটা মেনে নেওয়ার জন্য এসেছি। আমি শুধু একা আসিনি, সঙ্গে করে তোমার জন্য দু লাখ টাকা এনেছি।
তুমি আমার জন্য টাকা নিয়ে এসেছো, দেখেছো? এই না হলে সৌরভ ছেলে আমার স্বামী ফিরে এসেছে, যে এসেছে আমার জন্য টাকা নিয়ে এসেছে। এই দেখো, দাও দাও টাকাগুলো গুছিয়ে রাখি, দাও।
আরে ঝুমা, যাও যাও যাও, গিয়ে আলমারিতে টাকাগুলো গুছিয়ে দাও, যাও।
হ্যাঁ ও বাবা, এই দেখো তুমি আমায় ক্ষমা করেছো, কত টাকা তুমি আমার জন্য।
একদম।
এ কি, এ টাকা কোথায়? এ তো জুতো। তুমি আমি মারলে?
হ্যাঁ হ্যাঁ মানলাম। কেন মানলাম জানো? তোমার মতন মেয়েদের না টাকা নয়, এই জুতোটাই যথেষ্ট।
মারো আমাকে, যত খুশি মারো, শুধু শুধু তুমি আমাকে একবার বিশ্বাস।
বিশ্বাস, আমি তোমাকে বিশ্বাস করবো। বিশ্বাস একবার আঘাত লাগলে না সে আঘাতের ক্ষত কখনো পূরণ হয় না। একটা পুরুষ যখন ইনকাম না করতে পারে তখন তোমার মতন মেয়েদের টাকার চাহিদা বাড়ে, আর সেই পুরুষ যখন টাকা ইনকাম করার জন্য ব্যস্ত থাকে তখন তোমার মতন মেয়েদের যৌবনের চাহিদা বাড়ে। ওই জন্য তো ওই জন্য তো নারী পুরুষকে হারিয়ে ফেলে। ঝুমা, পুরুষ হলো চাহিদা পূরণ করার মেশিন। চাহিদা পূরণ করতে পারলে বেশ, আর না করতে পারলেই শেষ। একজন দেহ ব্যবসা মেয়েদের থেকে না মন ব্যবসায় মেয়েগুলো অতি ভয়ঙ্কর হয়, কারণ দেহ ব্যবসা মেয়েগুলো টাকা নিয়ে কাউকে ঠকায় না, বরং তারা সবাইকে সান্ত্বনা দেয়। আর একজন মন ব্যবসায় মেয়ে একজন বেঁচে থাকা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয়, বানিয়ে দেয়, বানিয়ে দেয়। ঝুমা, আমি অসম্ভব বোকা মানুষ ঝুমা, তাই অল্প একটু সুখের জন্য গোটা হৃদয়টা বিক্রি করে সারা জীবনের জন্য দুঃখ কিনে নিলাম।
শোনো
ঝুমা, তুমি আমাকে স্বপ্ন দেখিয়েছিলে, আমি স্বপ্ন দেখেছিলাম। ভুল শুধু একটাই করেছিলাম, তুমি আমার সঙ্গে অভিনয় করেছিলে আর আমি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করেছিলাম।
না,
তাই বলছি ঝুমা, তোমার সঙ্গে একই ছাদের নিচে থাকা আমার দ্বারা সম্ভব নয়। ঝুমা, তুমি এখান থেকে চলে যাও। ঝুমা, তুমি এখান থেকে চলে যাও।
আমি ভুল করেছি, তুমি বিশ্বাস করো আমি আমি যে টাকার নেশায় অন্ধ হয়ে গিয়েছিলাম, ওই টাকার জন্য কোনটা স্বামীকেও আমি চিনতে পারিনি। আমি আজ আমি বুঝতে পারছি এই সমাজে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মানুষ অনেক আছে, কিন্তু কিন্তু হাত ধরে তোলা মানুষের বড়ই অভাব, অভাব, অভাব। তাই আজ সবকিছু ভুলে সমাজের একটা ঘৃণ্য নারী আবার নতুন করে তার স্বামীর হাত ধরে বাঁচতে চায়, তাকে তুমি ফিরিয়ে দিও না, তাকে তুমি গ্রহণ করো, গ্রহণ করো, গ্রহণ করে না।
তার হয় না ঝুমা, একটি গাছে দুইটি পাখি বেঁধেছিল বাসা, সারা জীবন থাকবে সুখে মনে তাদের আশা। হঠাৎ করে বৃষ্টি এসে ভেঙে দিল সেই বাসা, সেদিন থেকে হারিয়ে গেছে পাখির ভালোবাসা, পাখির ভালোবাসা, পাখির ভালোবাসা।
না,
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না।
তুমি আমায় ছেড়ে যেও না, যারা আমার।
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না। যখন জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি, তুমি তো আমার গিয়েছ ভুলে, ওগো ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি।